আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد.
কোথায় রইলেন প্রাণের নবীজি, আমাদের সারিয়া, কোথায় রইলেন নূরের নবীজি, আমাদের সারিয়া আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের ধরাই বাঁচিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ।
গরিবম হাম ইয়া রাসূল আল্লাহ, হাম গরিবম ওয়ালাকিন আব উম্মতো হাম নসিবম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা মুরশিদুনাল আযীম ওয়া আহলি বাইতিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরানি আলা মাশহুরিল আকওয়ালিল মারউইয়া তুফিয়া বিল মাদিনাতিল মুনাওয়ারাতিশ শরীফাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কদ ইজতাযা বিআখওয়ালিহি বানি আদি মিনাত তাইফাতিন নাজ্জারিয়া ওয়ামাকাথা ফীহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা الراجع تسعة أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى حضرت سيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم হযরত জালাল উম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আসিয়াতু আলাইহাস সালাম, হযরত সারাতু আলাইহাস সালাম, হযরত মারইয়াম আলাইহাস সালাম ফি নিসওয়াতিন মিনাল হাযীরাতিল কুদসিয়্যা وأخذها المخاض فولدته سيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور المجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم نور يتلا لو سينا صلى الله মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজি গো আপনি তো মদিনা হইতে আল্লাহর রহমতে হাতের তালুর মতো অতি সহজে সব কিছুই পারেন দেখিতে ও শুনিতে। সূরা আহজাবের পঁয়তাল্লিশ আয়াত এবং সহিহ তবরানির হাদিস শরীফ প্রমাণ করে, ইয়া হাবিব রোজা হইতে সব কিছুই পারেন দেখিতে। আমাদের লাশ কবরে রাখিলে নিয়েন গো নবীজি সুপারিশ করে, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নূর নবীজির রোজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বেজায় রব মেরে দরুদ আর সালাম পর গুজাইদ নবী পর আপনি মুদাম। أطر اللهم قبره الكريم بأرف شديد من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أطر اللهم قبره الكريم بأرف شديد من صلاة وتسليم. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি। আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার কলব মুবারকের ওসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতে তোরে মুতাওয়াজ্জা আছে, আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া সকল তরিকার নিসবত অনুসারে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। একবার আল্লাহ ডাকলে বান্দা, একবার আল্লাহ ডাকলে বান্দা, সত্তর বার লাব্বাইক বলেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আলা বিযিকরিল্লাহ ও আমার বান্দা বান্দিরা, সাবধান, দুনিয়ায় কিসের পিছনে দৌড়াও তোমরা? টাকার পিছনে দৌড়াও, নারীর পিছনে দৌড়াও, ব্যাংক ব্যালেন্সের পিছনে দৌড়াও। আল্লাহ বলে দিলেন সাবধান, বিযিকরিল্লাহি, একমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে, আল্লাহ পাকের স্মরণের মাধ্যমে তাতমাইন্নুল কুলুব, কলবের মধ্যে শান্তি বিরাজ করে। ও আমার আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, আল্লাহকে ডাকুন, মন খুলে আল্লাহকে ডাকেন। আল্লাহ পাক বলেন, লাব্বাইক ইয়া আবদি সাবঈনা মাররা। ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহকে ডাকার মতো যদি একবার ডাকতে পারো রে, একবার ডাকের বিনিময়ে আমি আল্লাহ সত্তর বার ডাক দিয়ে জিজ্ঞাসা করি, বান্দা কি প্রয়োজন, কি চাও আমার কাছে চেয়ে নাও, যা চাইবে তাই আমি আল্লাহ কবুল করে নিব। আল্লাহর ওলিরা আমার আল্লাহকে ডাকলে আমার আল্লাহ ওই দোয়া ফেরত দেয় না। বাবাজিরা আমার, আমাদের মুর্শিদ কিবলা তিনি হলেন আল্লাহ পাকের কাছে এমন একজন প্রিয় ওলি। আল্লাহর ওলি যে দোয়াই করে সেই দোয়া সরাসরি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এমন এক অলির গোলাম আমরা হয়েছি যে আল্লাহর অলির সাথে জিকির করলে মনে হয় আশেপাশে সব কিছু আল্লাহ পাকের জিকির করে। এমন এক অলির গোলাম আমরা হয়েছি যে অলির সঙ্গে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়, ভিতর থেকে শান্তি অনুভব হয়। আল্লাহকে ডাকুন, আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জা হয়ে যান। মুর্শিদ কিবলা ওনার উসিলায় আমার মালিক খালিক রবের দিকে মোতাওয়াজ্জা হয়ে যান। জীবনে কত গুনাহ আমরা করেছি, গুনার কথাগুলো মনে করে আমার মালিকের দিকে মোতাওয়াজ্জা হয়ে যান, নিয়ত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি। আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলার কলব মুবারকের উসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মোতাওয়াজ্জা আছে, আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া নফিস বা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আমার মনে বড় যন্ত্রণা, আমার প্রাণে বড় বেদনা, আমরা বারবার যেতে চাই মাদিনা। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে, স্বপ্নে দেখেন নবীজি সাইয়্যিদুনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে আমরা কেমনে যাব জানি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, বাবা মুর্শিদ জানে আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ইস্তেগফার তিনবার, আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ পাঁচবার পড়ুন, দেওয়া হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, দয়ার সাগর আমাদের আল্লাহ, কুদরতি নজর আশা করি মালিক, এশার নামাজের পরে মিলাদ কিয়াম জিকির ফিকির করে আপনার দরবারে হাত তুলেছি। আমাদের মিলাদ কিয়াম জিকির দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখি এগুলো মাফ করে দিয়ে সবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নূরানি কদম মুবারকে পৌঁছায়া দিন। আমাদের জানের চাইতে প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার পাক কদমে পৌঁছায়া দিন। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সমস্ত আউলিয়া কেরাম রহমাতুল্লাহি আলাইহিম ঘরের খিদমতে পৌঁছায়া দিন। যারাই যেখান থেকে দুয়ার আরজি জানায় মনের নেক আশাগুলি কবুল করে নিন, গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আমাদের আব্বা আম্মার জীবনে জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ, যে বাবা মা কত কষ্ট করে আল্লাহ আপনার সন্তুষ্টিপূর্ণ পথে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে। বাবা মার অবদান, বাবা মা আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করেছেন, একটু যদি খেয়াল না করতেন আমরা কারেন্টের তারে ধরে মরে যেতাম, পুকুরের পানিতে পড়ে মরে যেতাম। শীতের দিনে লেপ কাঁথার চাদরে মুড়ি দিয়ে দম বন্ধ হয়ে মরে যেতাম। মা সব সময় সেইটা খেয়াল করেছে। গরমের দিনে মা না ঘুমিয়ে পাখা দিয়ে বাতাস করেছে। কয়েকটা বছর মা বাবাকে শান্তি মতো ঘুমাতে দেই নাই। যে মা যে বাবা কত কষ্ট করে লালন পালন করেছে, শিশু সময়ে কত আদর যত্ন করেছে। বাবা প্রতিদিন দুধ আর কলা নিয়ে বাড়ির দিকে যায়। পার্শ্বের বাড়ির মানুষ জিজ্ঞেস করে, কি ব্যাপার, প্রতিদিন দুধ আর কলা নিয়ে কোথায় যাও? বাবা বলে, আমার সন্তানগুলো দুধ কলা ছাড়া না খেয়ে ঘুমায় না, দুধ কলা দিয়ে ভালোভাবে খেতে পারে বিদায় প্রতিদিন দুধ কলা নিয়ে যায় সন্তানের জন্য। পার্শ্বের বাড়ির একজন মহিলা মাকে একটা জিলাপি খেতে দিয়েছে, মা সেই জিলাপি না খেয়ে আঁচলের মধ্যে বেঁধে নেয়। জিজ্ঞেস করা হলো, আমি আপনাকে খেতে দিলাম কেন খাইলেন না? মা ডাক দেয়া বলে, আমার সন্তানকে না দিয়ে এই খাবার আমার গলা দিয়ে নামবে না। কত কষ্ট মা বাবা আমাদের জন্য করেছেন, কত মহব্বত বাবা মা আমাদেরকে করেছেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই আমাদের আব্বা আম্মাকে আপনি দয়া করে আমাদেরকে শিশুকালে যেইভাবে আদর যত্ন করে লালন পালন করে বড় করেছে, আজকে আপনার হাওলায় করে দিলাম আল্লাহ, আপনি আমাদের আব্বা আম্মাকে শিশু সন্তানের মতো লালন পালন করবেন। যারা বেঁচে আছেন এক হায়াত তৈয়বা দান করে দিবেন, যারা কবর দেশে চলে গেছে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দিবেন। মেহেরবানি করে আল্লাহ দয়া করে আমাদের জানের জান প্রাণের প্রাণ প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা জান, ওনার নেক হায়াত মুবারক আপনি দান করুন।
আল্লাহ বড় হুজুর কিবলা ওনার নেক হায়াত মোবারক বাড়ায় দিন, আম্মা হুজুর কিবলা ওনার নেক হায়াত মোবারক বাড়ায় দিন, শাহজাদি হুজুর কিবলা ওনাদের নেক হায়াত মোবারক বাড়ায় দিন। মেহেরবানি করে মুর্শিদ কিবলা ওনার একদিনেরও ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান যারাই যেখানে আছে আল্লাহ রব্বুল আলামিন যারা বেঁচে আছেন এক হায়াত তুই দান করে দিন, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আপনার অলির খিদমতে যারাই সময় অর্থ শ্রম ব্যয় করে করবে সবাইকে আপনি ওলি আল্লাহর মাকাম দান করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।